বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো জ্বিন হাজির করা মন্ত্র। এই মন্ত্রটি ব্যবহার করে আপনারা চাইলে জ্বিন হাজির করতে পারেন, আর ওই জিনকে দ্বারা আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারেন। আমরা কিন্তু অনেকেই বাস্তব জীবনে জিন দেখেছি, আবার অনেকেই দেখি নাই। অনেকে হয়তো মোবাইলে বা টিভিতে জিন দেখেছি। এই জিনরা কিন্তু চোখের পলকে অদৃশ্য হতে পারে, এমনকি যে কোনো কাজ খুব সহজে করতে পারে, তা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আপনি যদি চান যে আপনার সকল ইচ্ছা, সকল সমস্যা সমাধান করতে, তাহলে কিন্তু আপনি ভিডিওতে মন্ত্রটি ব্যবহার করে জ্বিন হাজির করতে পারেন। আর ওই জিনকে দ্বারা আপনি চাইলে আপনার যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো ইচ্ছা, যে কোনো চাওয়া পাওয়া আপনি পূরণ করে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ জ্বিন হাজির করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদেরকে কিছু নিয়ম মেনে ব্যবহার করতে হবে। এই মন্ত্রটা যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, 7 থেকে 14 দিনের মধ্যে আপনি জ্বিন হাজির করতে পারবেন, আর ওই জিনকে নিজের কথা মতো নাচাতে পারবেন। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকরী। তারপরও কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। নিয়মগুলোর মধ্যে যেমন ধরুন, এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে বা আগে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে এই মন্ত্রটি ব্যবহার করে জ্বিন হাজির করবেন, আর ওই জিনকে দ্বারা আপনার যে কোনো সমস্যা, যে কোনো কাজ করিয়ে নেবেন, তার কাজের যে একটা হাদিয়া আছে, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে। আর এই মন্ত্রটা আপনাদেরকে সিদ্ধ সাধন করে শক্তিশালী করতে হবে।
আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার হোক অথবা মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক। আপনাদেরকে গোসল করে পাক পবিত্র হয়ে পূব মুখ করে বসে 11 বার পাঠ করে এই মন্ত্রটি আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে। প্রথমত আপনাদের এই নিয়মগুলো মানতে হবে। যদি এই নিয়মগুলো আপনারা সঠিকভাবে মানতে পারেন তাহলে এই মন্ত্র দ্বারা খুব সহজে আপনারা জ্বিন হাজির করতে পারবেন। পরবর্তীতে এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আরেকটা নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। এই নিয়মটা আমি ভিডিওর শেষে বলবো, তার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো, আপনার যদি বিশ্বাস থাকে তাহলে আমার কাছ থেকে অনলাইনে কাজ করিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন, অথবা আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জিন কি? জিন জাতি বলতে আমরা বুঝে থাকি এক অদ্ভুত জিনিস বা অদ্ভুত এক জীব। মানুষ জাতি যেরকম সকল কাজ করতে পারে, জিন জাতিরা চাইলেও কিন্তু যে কোনো কাজ সেকেন্ডের ভিতরে করতে পারে। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি জিনেরা কিন্তু মানুষের উপরে ভর করে থাকে, আর ওই ভর করা অবস্থায় কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ওই জিনের দ্বারা কিন্তু যে কোনো কাজ কিন্তু করতে পারে। আমরা কিন্তু অনেক সময় নিজেদের রোগ বিষয়ে জানার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু জিনে যাদের উপর ভর করে তাদের কাছে আমরা যেয়ে থাকি। কিছু টাকা হাদিয়া দিয়ে কিন্তু আমাদের মানব দেহের রোগ সম্পর্কে আমরা জানতে পারি।
তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি জ্বিন হাজির করতে পারেন, আর ওই জিনকে দ্বারা কিন্তু আপনারা চাইলে আপনার সকল সমস্যা আপনারা সমাধান করে নিতে পারেন। আপনি যদি চান ওই জিন জাতিকে দ্বারা আপনার বশে এনে আপনার